আসসালামু আলাইকুম। সামাজিক বিষাদি বিরোধের মির্জা বাবুর উপর অতর্কিত হামলা করে দুর্বৃত্তরা। স্টাফ রিপোর্টার। টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলাধীন কান্দুলিয়া গ্রামে মৃত মির্জা ফজলুল হক মুলুক মিয়ার ছেলে মির্জা বাবুর উপর অতর্কিত হামলা করে দুর্বৃত্তরা। জানা যায়, ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার সকালে একই গ্রামে মৃত মির্জা আব্দুর রশিদ মিয়ার দুই ছেলে মির্জা শাহিন ও মির্জা জুয়েল মির্জা বাবুর উপর আক্রমণাত্মক অবস্থা সৃষ্টি করে। এই ঘটনার প্রেক্ষিতে মির্জা বাবুর বাদী হয়ে মির্জা শাহিন ও মির্জা জুয়েল দুজনের বিরুদ্ধে থানায় মামলা করেন। হামলাকারীরা হচ্ছে আওয়ামী লীগের দোসর, সাবেক এমপি খুনি রানা মাস্তানের লাঠিয়াল বাহিনী, দেউলিয়াবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান সুজাত আলী খানের সন্ত্রাস বাহিনী। এরা নির্বাচনের সময় জোরপূর্বকভাবে ভোট চুরি করা, ইয়াবা, মাদক ব্যবসায়ী, চোরাকারবারি সহ নানান অপকর্মের সাথে লিপ্ত। সূত্র জানায়, উল্লেখিত আসামিরা স্থানীয় উচ্ছৃঙ্খল প্রকৃতির লোক।
ওই জুয়েল আর শাহিন, মির্জা জুয়েল, মির্জা শাহিন, এরা মাদক ব্যবসায়ী।
আসামিদ্বয় পূর্ব থেকেই মির্জা বাবুর সাথে সামাজিক বিষয়াদি।
এলাকায় এখনও কোনো কাজ নাই যা ওরা না করে। আর দেউলাবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের চেয়ারম্যান সুজাত আলী খান ওর বোন জামাই, তার নেতৃত্বে আমি ওর ওইগুলা এই অপরাধগুলো মানে করে। আর আমি ওইনার প্রতিবাদ করাতে আমার এইভাবে ওরা অতর্কিত হামলা করছে। সকালবেলা আমি ব্রাশ করে সকালে বাইরে হচ্ছি রাস্তায়, মোটর সাইকেল নিয়ে যাই, আর সকালবেলায় দুইজনে অতর্কিত হামলা করে এই যে আমার মারার মাইরে হালাই দেওয়ার উদ্দেশ্যে এই যে এরকম করে আঘাত করছে। হ্যাঁ, সকাল সাড়ে সাতটা আনুমানিক। ও এমন কোনো কাজ নাই যে অপকর্ম না করে ওরা। ইয়াবার ব্যবসা, তারপরে জাল টাকার ব্যবসা, তারপরে ওই বিয়া মানে চার পাঁচটা করছে বিয়া, এই ধরনের মানে স্বাস্থ্য ভাইয়ের বউ বাই করে নিয়ে বিয়ে করছে, এই নানান ধরনের ইয়ে ওরা সমাজ সমাজ থেকে বাইর করে দেওয়া হয়েছে। ওই কারণে আমি মানে একটু কথা বলি, অনেকে এরকম কথা বলে না, যার কারণে ওইটার রেশে এই আমার মাইরে হালাই দেওয়ার উদ্দেশ্যে যে এইভাবে আমার অতর্কিত হামলা করছে। মির্জা জুয়েল, পিতা মৃত আব্দুর রশিদ, মানে ওই যে শীতল ইলেকট্রনিক বাস স্ট্যান্ডে, মেন বাস স্ট্যান্ডে পারুল বাজার সামনে অপোজিটে ইয়াবার ব্যবসা আছে করে, জাল টাকার ব্যবসা করে, মানে এমন কোনো কাজ নাই যে ওরা না করে। আর থানায় হাওয়া সামাজিক অপরাধ করে, থানায় তার রিপোর্টও আছে। আর জুয়েল, হ্যাঁ জুয়েল, ওই যে জুয়েলের যে আব্দুর রশিদের ছেলে জুয়েল, ওরা দুই ভাই, হ্যাঁ দোনো ভাই। আর একটা ওই যা শাহিন, মির্জা শাহিন, মির্জা শাহিন। আর ওর বোন জামাই যে দেউলাবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান, তার পাওয়ারেই মনে করেন যে ও চলছে, আগেও চলছে, এখন ওই যে আমি বিএনপি করি আর আমার ওই সাইডে মনে হয় আমি নেতৃত্ব দেই, সুজাত আলী খান জি। আর আমি ওইদিকে নেতৃত্ব দেই যাতে আমার মানে যদি হেয় করতে পারে বা আমার যদি ওইখানে দমাইতে পারে তাইলে ওইদিকে ওরা পজিটিভ, এই কারণে আমার উপরে এরকম করে হামলা করছে। আওয়ামী লীগের, খাস আওয়ামী লীগের রানা করামের লোক ওরা।